হাতুরু সিংয়ের মাথা খারাপ, বৃষ্টির ভেতরে গোপন ডায়েরি আর পরিকল্পনার ফিরিস্তি নিয়ে ঘুরছেন বিসিবি পাড়ায়। হাতুরুর ছায়া অনুসরণ করলে দেখা যায় তার বর্তমান যন্ত্রণা পেস ইউনিট। ঘটনার শুরু এবাদতকে দিয়ে গেল ওয়ানডে বিশ্বকাপে। তাসকিন সবশেষ সংযোজন এবারে টি টোয়েন্টি লড়াইয়ের আগে। এবাদত ওডিআই ও টেস্টে নেই এক বছর, টি টোয়েন্টিতে নাই প্রায় দুই বছর। কি অবস্থা, রুটিন মাফিক ফিরতে কতদিন লাগবে, অস্ত্রোপচার করিয়েই কেন এত সময় লাগছে, সেগুলো সরাসরি পর্যবেক্ষণ করতেও জানতে হাতুরুর ছোটাছুটি। হাসান মাহমুদের কথাও আসছে, যদি একেবারেই রুলড আউট হয়ে যান তাসকিন, তবে হাসানও যাবেন দলের সঙ্গে। ট্রেন্ডি বাইক ছিল বিসিবিতে এদিন তার সঙ্গী। ন্যাশনাল ক্রিকেটারদের বেশিরভাগেরই পছন্দ ফ্যাশনেবল বাইক। বিসিবিতে এসে নাইম ইসলামকে সঙ্গে নিয়ে শুটিং করে যান হাসান প্রাইম ব্যাংক ক্লাবের জন্য। বাইরের দেশে একজনের পেছনে পাঁচজন সেরা বিকল্প থাকেন। পার্শ্ববর্তী ভারত, পাকিস্তান দেশগুলো চাইলে তিনটা ন্যাশনাল টিম অনায়াসেই বানাতে পারে। আর বাংলার তলাটে কত ক্রিকেটারের ভিড়ে সেখান থেকে সেরা পনেরো বাছাই করতে গেলেই হিমশিম অবস্থা সিলেক্টরদের। এতদিন পর্যন্ত সবই ছিল সহজ, কিন্তু এক তাসকিনের চোটে দিন কয়েক লেগে যাচ্ছে বিশ্বকাপ স্কোয়াড প্রকাশ্যে আসার ব্রিফিং। যে কোনো মূল্যে তাসকিনকে সুস্থ করে তার সার্ভিস বিশ্বকাপে পেতে চায় বিসিবি। চাওয়াটাও যৌক্তিক, কারণ সাম্প্রতিক সময়টাতে এই মুহূর্তে দলের সবচেয়ে ইনফর্ম পেসার ঢাকার এই স্পিড স্টার। তাসকিনের সবচেয়ে সেরা চিকিৎসা যাতে হয় সেজন্য এমআরআই ও সিটি স্ক্যান রিপোর্ট পাঠানো হয়েছে যুক্তরাষ্ট্রে। বাংলাদেশ জিম্বাবুয়ে চতুর্থ টি টোয়েন্টিতে যখন ব্যাটিং করছিল জিম্বাবুয়ে, ঘটনাটা ঘটে তখনই। এর আগে তাসকিন কিন্তু আবাহনীর হয়ে প্রিমিয়ার লিগও খেলেছেন একটানা। মোট কথা, তার শরীরটা বিশ্রামে ছিল না। অবশেষে বিশ্বকাপের আগে ঘটল অঘটন। এখন স্ট্রেইন আছে ঠিকই, কিন্তু সেটা খুব সিরিয়াস না, মাঝারি মানের আঘাত। এই চোট থেকে সেরে উঠতে সময় লাগে দুই থেকে তিন সপ্তাহ। এর মধ্যে সুস্থ হয়ে উঠবেন তাসকিন, যার ফলে নিশ্চিতভাবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তাদের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজ মিস করবেন তাসকিন। খেলতে পারবেন না আইসিসির দুটি প্রস্তুতি ম্যাচও। তবে বিশ্বকাপে বাংলাদেশের খেলা শুরু হবার আগে ফিট হয়ে উঠবেন তাসকিন। পয়লা জুন শুরু হচ্ছে বিশ্বকাপ, কিন্তু বাংলাদেশের প্রথম ম্যাচ আরও সাত দিন পর, অর্থাৎ আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে। দশ মে চোট পাওয়া তাসকিনের সেরে উঠতে একুশ দিন সময় লাগলেও একত্রিশ মের মধ্যে সুস্থ হয়ে বোলিং শুরু করার কথা তাসকিনের, সূত্র এমনটাই বলছে। আর সেটা হলে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচেই মাঠে নামার কথা ঢাকার এই স্পিড স্টারের। তাসকিন যে তিন সপ্তাহের মধ্যে সুস্থ হবে সেটা একশো ভাগ এখনও বলা যাচ্ছে না, কারণ স্পেশালিস্ট ডাক্তার এখনও তার মতামত জানাননি। রিপোর্ট হাতে পেয়েই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বিসিবি। সেজন্য মঙ্গলবার দুপুরেই দল ঘোষণা হবে তাসকিনের রিপোর্টটা হাতে পেয়ে। তাসকিন ভক্তরা হয়তো একটু বেশি দুশ্চিন্তা করছে, কারণ দুয়ারে বিশ্বকাপ, মেগা এই আসর এলেই তাসকিনকে চেপে ধরে চোট। এর আগে বিপিএলে ক্যাচ ধরতে গিয়ে বাউন্ডারি রূপে পা পড়ে ইনজুর্ড হয়েছিলেন তাসকিন, যার খেসারত হিসাবে দু হাজার উনিশ বিশ্বকাপ মিস করেছিলেন। দু হাজার তেইশ বিশ্বকাপেও ইনজুরি ছিল তাসকিনের ছায়াসঙ্গী। এবারও কি ঘটবে একই ঘটনা, নাকি এবার তাসকিন ইনজুরিকে হার মানিয়ে শতভাগ ফিট হয়ে দেশের জন্য লড়বেন? ষোলো তারিখ দিবাগত রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটে দেশ ছাড়বে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড।